Khulna য় আমাদের পুলিশের বিভিন্ন ইউনিটে জেলা police, arm police battalion, police training centre, RRF, Khulna metropolitan police, সবগুলো ইউনিটেই আমাদের নির্বাচনের জন্য প্রশিক্ষণ চলছে। আমরা মূলত পুলিশের সকল ইউনিটকে, সকল সদস্যকে এই নির্বাচনে পুলিশের দায়িত্ব এবং কর্তব্য এবার যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছেন যে এই Election সবচাইতে নিউট্রাল, ফ্রি, ফেয়ার এবং উৎসবমুখর হবে, সেই জন্য আমাদের দায়িত্বটা আমরা যেন সবচাইতে ভালোভাবে পালন করতে পারি, সেজন্য আমরা নিজেরা প্রশিক্ষিত হচ্ছি। আপনারা জানেন যে গত তিনটা নির্বাচন নিয়ে নানান বিতর্ক আছে, নানান সমালোচনা আছে। আমাদেরকে যেন সেই সব সমালোচনা বিতর্ক থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহায়তায়, সমাজের সকল অংশের সহায়তায় আমরা যেন একটা ইলেকশনের শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে রক্ষা করে একটা সফল নির্বাচন অনুষ্ঠানে আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি, সেইটা পুনরায় মনে করিয়ে দিতে আমি সকলের সাথে কথা বলেছি এবং আমি দেখলাম তারা খুবই উজ্জীবিত এবং আমার মনে হয় ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদের উপর যে দায়িত্ব এসছে আমরা সেটা পালন করতে পারবো। পুলিশ হিসাবে আমি গড়ে উঠেছি, তাদের মুখেও কোনোদিন শুনি নাই যে পুলিশের নির্বাচনী ডিউটির জন্য প্রশিক্ষণ নিতে হয়। আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন, এগুলো আমাদের ম্যান্ডেটেড কাজ। আমরা আমাদের মৌলিক প্রশিক্ষণ যখন একাডেমিতে নেই এবং এর পরে রিফ্রেশার প্রশিক্ষণ যখন থাকে, আমরা এগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে গড়ে ওঠে। তো এটাই এইবারই আমরা প্রথম এই নির্বাচনী প্রশিক্ষণের আয়োজন করেছি। মূলত আমাদের যে বেদনাদায়ক অভিজ্ঞতা আছে আগের তিনটা Election 2014, 18 এবং 24, যেখানে যেটা নিয়ে নানান বিতর্ক এসছে, নানান ধরনের সমালোচনা আছে এবং দুর্ভাগ্যজনকভাবে আমরাও সেই বিতর্ক এবং সমালোচনার শিকার হয়েছি, অংশীদার হয়েছি, কারণ আমরাও ওই তিনটা ইলেকশনেই পার্টিসিপেট করেছি। আমাদের সেই অভিজ্ঞতাটাকে আবার শুধরানোর জন্য আমরা যেন যেই ভুলগুলো আমরা করেছি অথবা করতে বাধ্য হয়েছি সেইগুলো যেন আমরা না করি, পক্ষপাতিত্ব, কোনো জায়গায় অন্যায় অবিচার প্রশ্রয় না দেওয়া, সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমরা ইন্টারিম গভর্নমেন্টের যেই অঙ্গীকার যে সবচেয়ে সুষ্ঠু একটা নির্বাচন করা, সেটা যেন আমরা করতে পারি, এজন্য আমরা আমাদের সমস্ত ব্যাড প্র্যাকটিসেস, ম্যাল প্র্যাকটিসেস, কু অভ্যাস, বদভ্যাস যাই আমরা আগে আমাদের যাই হয়ে গেছে না কেন, সব কিছু ভুলে গিয়ে আমরা যেন এটা এক সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করতে পারি, এজন্যই আমরা নিজেরাই আসলে প্রশিক্ষিত হচ্ছি। এই প্রশিক্ষণ স্বপ্রশিক্ষণ, নিজেরাই আমরা নিজেদেরকে শিক্ষিত করছি। প্রশিক্ষণটা এই কারণেই যে আমি যারা এক সময় কোনো কারণে বিচ্যুত হয়েছে তাদেরকে পুনরায় আইনের শাসনে যেই কথা বলা আছে, বিধিবিধান আইনে যে কথা বলা আছে, সেটাই আমি আবার রিফ্রেশ করিয়ে দিচ্ছি তাদেরকে। এবং এর মধ্যে যারা ইনকরিজিবল, যাদেরকে আদৌ মানে পরিশুদ্ধ করা সম্ভব না, এরকম লোকদের, বিতর্কিত লোকদেরকে আমরা ইলেকশনে তারা যেন ওইভাবে নেতৃত্বে না থাকে, সেটা আমরা যখন ডিপ্লয়মেন্টের প্রসঙ্গটা আসবে তখন আমরা সেই জায়গাটা খেয়াল রাখব। এটা তালিকা করা হয়নি, তবে আমরা জেলার এসপি এবং রেঞ্জের ডিআইজি ওনারা ওনাদের বিবেচনায় যাকে মনে করছেন যে বিনির্বাচনের সময় তিনি যথাযথভাবে দায়িত্ব পালন করবেন না, তাদেরকে চিহ্নিত করছেন। আমরা যখন ডেপ্লয়মেন্টটা হবে ওই জানুয়ারিতে, তখন আমরা এই সংখ্যাগুলো বিবেচনায় নিব। আমার বিশ্বাস আমরা পারবো, কারণ নির্বাচনটা মানুষ কিন্তু স্বাগত জানাচ্ছে, উদগ্র আগ্রহে মানে উদ্গ্রীব হয়ে মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য। কাজেই এইখানে যেসব বাধা বিপত্তি আছে, বিশৃঙ্খলা আছে, অপরাধ আছে, সন্ত্রাসের প্রকোপ আছে, আমার বিশ্বাস সমাজের প্রতিটা লোক, কোনো লোকই চায় না। এবং যেহেতু সবাই নির্বাচনের ব্যাপারে উদ্গ্রীব, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সেই বিশ্বাস আছে যে সমাজের প্রত্যেকে এবং সমাজের একটা সবচেয়ে সচেতন অংশ আপনারা, আপনাদের কাছ থেকে আমরা অনেক খবর পাই। এই গত ফ্যাসিস্ট আমলে যেই পরিমাণ কলঙ্ক আমাদের উপরে চেপেছে, বলে it will take more time, আরও অনেক বেশি সময় লাগবে, এইটা এত সহজে যাবে না। কিন্তু ইলেকশনটা আমরা করে ফেলতে পারবো, আপনি যাই বলেন। এইটাতে আমি মানে আমার দৃঢ় বিশ্বাস, 43,000 সেন্টার, আপনি কয়টা সেন্টার বন্ধ করবেন? আপনি 500 সেন্টার বন্ধ করবেন, আমি রি Election হবে, আমি 42,500-তে করে ফেলবো। 1,000 বন্ধ করবেন, 42,000-এ হয়ে যাবে, 41,000-এ হয়ে যাবে। Election আপনি ঠেকাতে পারবেন না, ওই সন্ত্রাসীরা পারবে না। আমার বিষয়, কারণ মানুষ ইলেকশনমুখী, নির্বাচনমুখী, এটাই হচ্ছে বড় শক্তি। সেই আগে Police যেই রূপে ছিল, যে কিছু হলেই একজনকে ধরে নিয়ে আটকে ফেলা, কোর্টকে জানানোর কোনো প্রয়োজন ছিল না, 3 দিন আটকে রাখলাম, 1 মাস আটকে রাখলাম, অথবা টোটালি তাকে কি ক্রসফায়ার নামে খুন করে ফেললাম। এই যে অন্যায় অত্যাচার করে টিকে থাকা, এটা তো সবলতার লক্ষণ নয়। একটা সবল কর্তৃপক্ষ, সবল সরকার কি মানুষের উপরে অত্যাচার করে? অত্যাচার কে করে? করে তো একটা দুর্বল সরকার, যার আইনি ভিত্তি নাই, যার নৈতিক শক্তি নাই, তার জন্যই দরকার হয় ওই মানুষকে অত্যাচার করা, গুলি করা, লাঠি দিয়ে আঘাত করা, মানুষকে গুম করে ফেলা। এইসব কাজগুলো দুর্বল কর্তৃপক্ষের বৈশিষ্ট্য। আমি তো মনে করি আমরা নৈতিকভাবে এখন অনেক বেশি শক্তিশালী। আমরা সেই Police চাই না যে গালি দিলে পরে আমার দিকে গুলি করবে, সেই Police তো আমরা হইতে চাই না। আমরা বরাবর কেতাবে ওইটা পড়েছি, আমরা এখন এটা বাস্তবে প্রয়োগ করতে চাই। জার্নালিস্টদের ব্যাপারে, সংবাদ সংগ্রহের ব্যাপারে Election কমিশনের স্পেসিফিক ডাইরেকশন আছে। আপনারা যদি ফ্রিলি সংবাদ সংগ্রহ করতে না পারেন, ভাই আমি আগে বাধা দিতাম কেন যে ওখানে তো আমি সিল মারতেছি, এটা ঢুকতে দেওয়া যাবে না। This is totally different this time. আপনারা খালি দেখেন, আমরা আপনাকে বলবো ভাই আসেন দেখে যান কেমন ভোট হচ্ছে। আমি উল্টা করব, আপনি বরং টায়ার্ড হয়ে যাবেন যে দেখছি আর যাব না। This is what we are thinking now. আপনাদের প্রতি আমার শত্রুতা নাই, শত্রুতা ছিল কখন? যখন আমি অন্যায় করছি, দেখাইতে চাই নাই যে এই দেখলে তো লিখে দেবে পত্রিকায়, আমি চাচ্ছি না সেটা। এখন আমাদের মধ্যে ইননেট ভেতরে যে অভ্যাসটা গড়ে উঠছে, এক বছরে যাবে না। আমরা চেষ্টা করছি এটা করতে। Election Commission is very positive ভাই। Election আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন। এত লোক আসছেন, আমি আবারও আপনাদের কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত অত্যন্ত আনন্দিত, মানে এতগুলো ক্যামেরা আমি কখনো ফেস করি নাই ভাই। I thank you very much.